আমি রামু বাসফোর।
আচ্ছা, এই মানে তোমাদের অভিযোগটা কি?
আমাদের অভিযোগ হচ্ছে আমরা সুইপার হরিজন জনগোষ্ঠী, আমরা বদরগঞ্জ পৌরসভায় বিভিন্ন জায়গায় ময়লা পরিষ্কার করি, ড্রেন সাফ করি, বিভিন্ন জায়গায় কাজ করি। তো আমাদের মধ্যে অনেকে মদ খায়, অনেকে আছে যেমন আমাদের বাবারা খায়, চাচারা খায়, আমরা কিন্তু খাই না, কিন্তু অনেকে খায়। তো কথা হচ্ছে যে দাদা, এই যে মদ আজকে দীর্ঘ 15 দিন থেকে মদ ভাটির বন্ধ ছিল বলে মদ নেই। বেলাল এখানকার ব্যবসায়িক, উনি কিন্তু মদ ভাটিটাকে চলায়।
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে বেলাল। হ্যাঁ, ওনার নাম হচ্ছে বেলাল। তো উনি দীর্ঘ 15 দিন থেকে আমরা যাই বলে যে ভাটিখানায় মদ নাই, আন্দোলন চলতেছে। এখন কি আন্দোলন ওনারাই ভালো জানে, এটা আমরা জানি না। তো দীর্ঘদিন বন্ধ ছিল, আজকে মদ ভাটিখানা খুলছে। তো আমাদের মধ্যে অনেকে গিয়ে মদ কিনছে, অনেকে গিয়ে মদ ভাটিতে গিয়ে মদ কিনছে। তো এই বোতলটা মানে আগে আমাদের কাছে হাফ লিটার মালের টাকা নিচ্ছে হচ্ছে 230 টাকা। হ্যাঁ, সে মালের কোয়ালিটি ভালো ছিল। আর 1 লিটার মদ আমাদের কাছে নিচ্ছে হলো আপনার হচ্ছে 460 টাকা। সে মদের কোয়ালিটি অনেক ভালো ছিল, আগের চেয়ে খুব ভালো ছিল, মানে আগে অনেক ভালো ছিল। আর সেই মদ ওই মদের চেয়েও অনেক খারাপ কোয়ালিটি, প্লাস এই যে এখানে পানি, এখানে অনেক মদের কোয়ালিটি খারাপ। হ্যাঁ, এটা হচ্ছে 800 টাকা আমাদের কাছে, আর মুসলিমদের কাছে 1200 টাকা, বা অন্য অন্য জাতি যারা খায়, যারা মদ খায় তাদের কাছে 1200 টাকা।
এটা কবে থেকে এই বোতলটা বিক্রি শুরু করছে?
এটা আজকে থেকে। এটা বেলালের কথা, মদ ভাটি বেলাল প্লাস তার যারা কর্মচারীরা আছে, যেমন হামিদুল আছে, তারপরে NURU আছে, এটা ওদের কথা। তো কথা হচ্ছে কি দাদা, যে এই ওনার কথা হচ্ছে কি বলে ডক্টর যদি ইউনূস দেশের সরকার, উনি যদি দাম বাড়ায় তা আমরা কি করব? তা আমাদের প্রশ্ন হচ্ছে এটা, হ্যাঁ, এটা মদ ভাটি বেলাল বলছে, তারপরে ওর কর্মচারী হচ্ছে আপনার এই হামিদুল বলছে কথা যে যদি সরকার ডক্টর ইউনূস যদি দাম বাড়ায় তা আমরা কি করব?
এই কথাটা কে বলছে যে ডক্টর ইউনূস দাম বাড়াইছে, এই কথা কে বলছে?
হ্যাঁ, কিন্তু আমাদের কথা হচ্ছে যে দাম যদি সরকার বাড়ায়, এটা জি জি, এটা মদের দাম সরকার বাড়াইছে, এটা বলছে আমাদের হচ্ছে বেলাল, মদ ভাটি বেলাল, আর তার কর্মচারী হামিদুল, তার কর্মচারী, তার অ্যাসিস্ট্যান্ট, সে বাড়াইছে।
মানে মদের দাম সরকার বাড়াইছে, এই কথা কে বলছে?
এখন কথা হচ্ছে দেখেন, এখানে যদি দাম বাড়ায় থাকে, সে দামের তো কোনো রেট নাই, কোনো জায়গায় কোনো রেট দেওয়া নাই যে এই মদের বোতল এত। এটা ইনটেক বোতল বলে ওনাদের কাছে, ওনারা বলে এটা ইনটেক, এখান থেকে যদি কেউ হাফ নেয় তাকে ভাঙে বিক্রি করে, কিন্তু সেখানে যদিও ভাঙে বিক্রি করে রেটটা তো দেওয়া থাকবে যে এই বোতলটা এত টাকা রেট, এখানে কোনো রেট দেওয়া নেই। আমরা গেলাম, আমরা যাওয়ার পরে আমাদের একজন গেছিল, তার কাছ থেকে এটা 400 টাকা নিছে হাফ, মানে হাফ, এটা ফুল বোতল, ফুল বোতল বলে 800 টাকা। অথচ আমরা এই দীর্ঘ এক মাস আগে আমাদের সুইপার যারা আছে, আমরা এই হাফ বোতল আমরা 230 টাকা খাইছি। আমরা বদরগঞ্জে ময়লা সাফ করি, ড্রেন, তারপরে বিভিন্ন রকমের কাজকর্ম করে আমরা 230 টাকা মদের বোতল, এই হাফ লিটার বোতল আমরা খাই। আমরা তো 2-4 টাকায় আয় করি, আমাদের পৌরসভার বেতন 7,000 টাকা, খুব জোর। তো আমরা এই 800 টাকা বোতল এটা, কিন্তু এই মালের কোয়ালিটি একেবারেই খারাপ, যে মদের,
মানে আপনাদের মনে হচ্ছে এটা ভেজাল?
হ্যাঁ একেবারে ভেজাল, একবারে ভেজাল।
হ্যাঁ,
এটা এরা এদের চালবাজ, এরা প্রচন্ড চালবাজ, আমি মনে করি এটা চালবাজ।
হ্যাঁ, এরা প্রচণ্ড চালবাজ। এরা যে
তবে এটা মনে হচ্ছে যে আপনাদের ভেজাল মাল এবং যে মানে পানি মিক্সার করছে এই ধরনের
জি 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 তার কারণ, জি জি তার কারণ হচ্ছে কি, যদি ডাইরেক্ট যদি জি আপনি দেখেন এখানে পানি, যদি আপনার যদি ডাইরেক্ট কেরু অ্যান্ড কোম্পানি থেকে যদি মদটা আসতো, যেহেতু ওখান থেকে মদ সাপ্লাই হয়, যদি ডাইরেক্ট ইনটেক বোতল আসতো, র যদি মাল আসতো, এই একটা বোতলে নিম্নত হলো আপনার দুটা বোতল মাল হইতো।
দেখাই যাচ্ছে যে পানি পানি এগুলা,
যদি পানি মিক্সচার দিয়ে যদি কোনো ব্যক্তি খাইতো, সে 800 টাকা দিয়ে কিন্তু এই বোতলটা দুটো হইতো। কারণ জানি না অন্য কোনো ব্যক্তি মদের বিষয় জানে কি না জানে, কিন্তু আমাদের যে জাতিটা আছে, আমাদের যে প্রজন্মটা আছে, আমরা কিন্তু মদের বিষয় খুব ভালোভাবে জানি।
এইটা হচ্ছে আপনাদের অভিযোগ।
জি, এটা আমরা খুব ভালোভাবে জানি।
এখন কি চাচ্ছেন আপনারা?
এখন আমাদের কথা হচ্ছে আমাদের জন্য অন্তত মদের দামটা কমাইতে হবে, না হলে আমরা, হ্যাঁ, যদি মদের দাম না কমায় আর যদি মদ ভালো না দেয়, তাহলে আমরা খুব দ্রুতভাবে আমাদের এখানে টিওনো অফিসে আমাদের টিওনো স্যার আছে, আমরা ওনাদের কাছে অভিযোগ দিতে বাধ্য থাকবো। প্লাস যদি আমাদের কাজ যদি কথায় কাজে না মিলে, আমরা যেহেতু মহারাষ্ট্র করে আমরা কাজকর্ম বন্ধ রাখতে বাধ্য থাকিব। বিভিন্ন জাতির ছেলেপেলেরা যায়, লোকজনেরা যায়, আমাদের দাবি একটা, তাদের কাছে কত টাকা নেয় সেটা আমাদের দেখার বিষয় না, কিন্তু আমাদের কাছে যেটা রেট সেটাই নিবে, প্লাস যে মালটা আগে দিত আমাদেরকে ওই মালে দিতে হবে ওনাকে।
তবে এটার মধ্যে কোনো মূল্য নির্ধারণ করা নাই।
না, এটাতে কোনো মূল্য, এটা দেখেন উনি নিজ মুখে বলছে, যিনি বর্তমান ভাটির যিনি বদরগঞ্জের মালিক, মেয়ের মালিক হচ্ছে চপল বাবু, কপল বাবু না চপল বাবু, ওনার বাড়ি চৌরংপুরে, কিন্তু বর্তমানে আমাদের বেলাল ভাই মালিক বদরগঞ্জের বর্তমানে। কিন্তু উনি নিজে বলছে, তারপর ওনার কর্মচারী বলছে, যদি সরকার ডক্টর ইউনূস বর্তমানে সরকার, উনি যদি দাম বাড়ায় আমরা কি করব? তা উনি যদি দাম বাড়ায়, ইনটেক বোতল বলে খোলা মাল বিক্রি হবে না, ডাইরেক্ট ইনটেক বোতল, তো ইনটেক বোতলে তো অবশ্যই দাম লেখা থাকবে। যেমন দেখেন আপনি ইন্ডিয়ান মদের দিকে যান, নাম্বার ওয়ান হুইস্কি, তারপর হচ্ছে ম্যাজিক মোমেন্ট, বিভিন্ন ধরনের মালের কোয়ালিটি আছে, তাদের মধ্যে কিন্তু প্রত্যেকটা মালের দাম এবং লেখা আছে। আপনি নেটে সার্চ দিয়ে দেখেন প্রত্যেকটা মালের কত টাকার কত মাল ওখানে কিন্তু প্রাইস দেওয়া থাকে। তো সরকার তো এত বড় ভুল করবে না, এত বড় ভুল করবে বলেন? কিংবা এত বড় একটা সংস্থা চালাচ্ছে আমাদের বাংলাদেশ কেরু অ্যান্ড কোম্পানি, ওনারা তো এত বড় ভুল করবে না। আমরা মূর্খ সূর্খ মানুষ।
আপনাদের কাছে এটা কি মনে হচ্ছে? এটা 2 নম্বর মনে হচ্ছে,
এটা দুই নাম্বার মানে কি, এটা হচ্ছে একবারে কলের পানি। আদিবাসী যে মদটা তৈরি করে নিজের বাড়িতে, এটাকে মানে চুয়ানি বলে যাকে, আদিবাসী নিজেদের খাওয়ার জন্য যেটা তৈরি করে, তার থেকেও জাউরা মাল এটা, মানে একেবারেই যাকে না চলার মতন এটা সে মাল। এটাকে আমরা যদি 400 টাকা দিয়ে খাই, আমাদের আয় কয় টাকা? সরকার যদি মদের দাম বাড়ায়, জি 800 টাকা, জি হ্যাঁ ফুল বোতল, এটা বাংলা মদ, ভেঙে দিলে হাফ হচ্ছে 400 টাকা।
মানে এটার দাম কত? 800 টাকা নিচ্ছে ফুল বোতলটা, আর ভেঙে দিলে 400 টাকা।
তো আমাদের কথা হচ্ছে কি,
কিন্তু আপনাদের অভিযোগ এটা হচ্ছে 2 নম্বর, তারা অরিজিনাল জিনিস দিচ্ছে না, এই তো।
হ্যাঁ জি 2 নাম্বার মাল না, জি আরও একটা দাবি আছে, যদি সরকার আমাদেরকে যদি এই মদের দাম যদি ডক্টর ইউনূস বাড়াই থাকে, যদি স্যার আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বর্তমান যিনি আছে যদি দাম বাড়ায় থাকে, তাহলে আমাদেরকে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সেক্টরে বেতন বাড়াইতে হবে। কারণ আমাদের বেতন না বাড়ালে তো আমরা মদ খেতে পারবো না। মদ।